পড়ার টেবিলে বৃষ্টিকে পড়াচ্ছে তার স্যার সাহেদ। মেয়েটাকে লিখতে দিয়ে সে চিন্তা করছে, এই মাসে রুম ভাড়া এখনও দেয়া হয়নি, ওনারা স্যালারিটা দিলে আজকে খুব ভালো হবে। হঠাৎ খেয়াল করলো বৃষ্টি তার দিকে এক মনে তাকিয়ে আছে। কি হলো, শেষ করো এটা। বৃষ্টি অপ্রস্তুত হয়ে আবারও লেখা শুরু করলো। সে আবার চোখে লুকিয়ে তার স্যারের দিকে তাকাচ্ছে। সত্যি বলতে এই ছেলেটাকে তার খুব ভালো লেগে গেছে। গত 2 বছরে ছেলেটাকে একটা দিনও কামাই করতে দেখেনি সে। লেখাপড়ায় ভালো, তার জানা মতে কোনো বদ অভ্যাসও নেই। এমন একটা ছেলেকে কোন মেয়ের ভালো লাগবে না? শাহেদ এদিক ওদিক তাকাচ্ছে। কিছু খুঁজছেন? না মানে তোমার মাকে দেখতে পাচ্ছি না আজকে। আমি তো এসেছি 2 ঘন্টা হয়ে গেল, উঠে যাব তাই। মা তো আজকে নেই, খালার বাসায় গেছে। শাহেদের মনটা খারাপ হয়ে গেল। রাতে ড্রয়িং রুমে বসে কাজ করছে বৃষ্টির মা। বৃষ্টি এসে বলল, মা তোমরা এখনো স্যারের বেতন দাওনি কেন? বাবা, স্যারের বেতন দেয়নি কেন তোকে বলতে হবে নাকি? তুই আবার এসব খবর রাখছিস কবে থেকে? রাখতে হয় মা, আসলে বেতনের জন্যই তো কষ্ট করে বেচারা পড়াতে আসে, তাই না? তার লেখাপড়ার খরচ আছে, রুম ভাড়া আছে, ওকে টাকাটা দিয়ে দিও। আজকে 10 তারিখ পেরিয়ে গেছে। দেবো দেবো, তোকে এত পণ্ডিতি করতে হবে না। বৃষ্টি সেখান থেকে কি যেন একটা চিন্তা করে মুচকি হেসে তার ঘরে চলে গেল। নিজের ঘরে গিয়ে এসে তার মোবাইল থেকে তার স্যারকে কল দিল। কলটা বেজে উঠতেই ওপাশে শাহেদ ধরে বলল, হ্যালো। বৃষ্টির নাম্বারটা সেভ না থাকায় শাহেদ বুঝতে পারল না। এছাড়া বৃষ্টি কখনো তাকে ফোন করবে সেটা তার ভাবনার বাইরে। কি করছেন? আমি কি করছি সেটা দিয়ে কি হবে? আপনি কে সেটা আগে বলুন। মানুষ, সেটা তো বুঝতে পারছেন, কথা বলতে সমস্যা কি? হ্যাঁ মানুষ তো বটেই, কিন্তু সেই মানুষটার নামটা জানতে পারি? মানে হঠাৎ করে এই সময় আমার খোঁজ খবর নিতে মন চাইছে, সেটা জানতে ইচ্ছে করছে আর কি। ধরে নিন আপনার কোনো শুভাকাঙ্ক্ষী। এভাবেই তাদের মধ্যে গভীর রাত পর্যন্ত কথাবার্তা চলতে থাকলো। কিন্তু শাহেদের গলাটা চেনা চেনা মনে হলেও সে বুঝতে পারল না এটা তারই ছাত্রী বৃষ্টি। পরের দিন বৃষ্টিকে পড়াতে আসলো শাহেদ। তার মা এসে বলল, বাবা তোমার এই মাসের বেতনটা নাও। শাহেদ বেতনটা হাতে নিয়ে যেন হাঁফ ছেড়ে বাঁচল। বড় একটা পাথর নেমে গেল। আপনি কেমন আছেন আন্টি? এই তো আছি বাবা, বুড়ো মানুষ। আচ্ছা ঠিক মতো করছো তো? সব দায়িত্ব তোমার উপরে, দেখবে মেয়েটাকে। বৃষ্টি মনে মনে আক্ষেপ করে বলল, আর দেখবে, সারাক্ষণ শুধু আমিই দেখে থাকি, আমার দিকে একটুও দেখে না। কবে যে বুঝবে আমার মনের কথা। বাবা অঙ্কগুলো ঠিক মতো করছে তো? হ্যাঁ আন্টি, আমি সব কিছু বুঝিয়ে দিয়েছি। বৃষ্টি মনে মনে বলল, হ্যাঁ অঙ্ক তো সব বুঝিয়ে দিয়েছে, শুধু আমার মনের অঙ্কটা বুঝে না। রাতে নিজের ঘরে ভাত নিয়ে বসে আছে শাহেদ। এমন সময় তার মোবাইলে সেই নাম্বার থেকে কল আসলো। শাহেদ হাসি মুখে ধরে বলল, খাওয়া হয়েছে? হ্যাঁ হয়েছে মাত্র। আপনার হয়েছে? আমি নিয়ে বসলাম। এত দেরি কেন? আর বলবেন না, আসলে আমার ছাত্রীটা একটু গন্ডগোল করে দিল। পড়াতে গেছি, কিছু পড়ে না, শিখে না, সামনে পরীক্ষা, সেখানে একটু দেরি হয়ে গেল। ছাত্রীর জন্য একটু টেনশন বেশি করেন মনে হচ্ছে। শাহেদ একটু হেসে বলল, আরে না, সেরকম কিছু না, ওকে আমি ছাত্রীর মতোই দেখি। সারা জীবন ছাত্রীর মতোই দেখবেন, যদি সেরকম কোনো ব্যাপার হয়ে যায়? আরে না, সেরকম কিছু হতে যাবে কেন? কেন আপনার ছাত্রীর বুঝি আপনাকে ভালো লাগতে পারে না? তারা আবারও এরকম নানা কথাবার্তায় মজে উঠল। পরের দিন সকালবেলা নাস্তার টেবিলে নাস্তা দিচ্ছে বৃষ্টির মা। তার বাবা বলল, শোনো, একটা ভালো পাত্র হাতে এসেছে। কথাটা শুনেই বৃষ্টির বুকটা ধরে উঠল। ছেলে ডাক্তার। তার মা বলল, এটা তো ভালো খবর, সামনে তো পরীক্ষা, পরীক্ষাটা শেষ হয়ে গেলে তখন না হয় ওরা এসে নিয়ে যাবে। এখন তাহলে কাজী ডেকে বিয়েটা সেরে ফেলো। আরে বিয়েটা সামনের সপ্তাহ হবে, না হয় আগে পরে একদিন আসুক, কথা বলে আমাদের মেয়েকে পছন্দ হোক, তারপর না হয় একটা কিছু হবে। বৃষ্টি বুঝতে পারছে না সে কি করবে। মা বাবার মুখের উপরে তার ভালোবাসার কথা বলার সাহস তার হচ্ছে না। ভেতরে ভেতরে যেন মরেই যাচ্ছে সে। তারপর ভাবলো আজকে বিকেলে তার স্যার বাসায় আসলে তাকে সব কিছু বলবে। বিকেলে স্যার বাসায় আসলো, তাকে পড়াতে বসলো। সাহস সঞ্চয় করলো কথাটা শাহেদকে বলার জন্য। সে একটা গভীর নিঃশ্বাস ফেলে ঢোক দিয়ে শাহেদকে কথাটা বলতে যাবে, ঠিক তখনই তার মা এসে গেল নাস্তার ট্রে নিয়ে। শাহেদ বলল, আন্টি আপনাকে একটা কথা বলার আছে। হ্যাঁ বাবা বলো। আসলে কিছু মনে করবেন না, আমি অনেক দিন ধরে চাকরির জন্য চেষ্টা করছিলাম, বেশ কিছু ইন্টারভিউ দিয়েছি। আজকে সকালে একটা কল এসেছিল, ঢাকায় একটা বড় কোম্পানিতে আমার চাকরিটা হয়ে গেছে। এই বলে সে বৃষ্টির মাকে সালাম করলো। বাহ, এ তো সুখবর বাবা। কিন্তু আন্টি আরেকটা কথা বলার আছে। আসলে সামনের মাসে তো বৃষ্টির পরীক্ষা, তাছাড়াও সিলেবাস শেষ, আমি কয়েকবার রিভিশন করিয়ে দিয়েছি। এখন শুধু বাসায় পড়াশোনা করলেই মন দিয়ে পরীক্ষায় সব লিখে আসতে পারবে। তাই বলছিলাম আপনারা যদি অনুমতি দেন তাহলে আমি এই মাস থেকে টিউশনি ছাড়তে চাচ্ছি। আর আজকে তো 29 তারিখ, অনুমতি দিলে আমি আজ রাতেই ঢাকায় রওনা দিতাম। ওখানে আমার একটা বন্ধুর বাসা আছে, একটু গুছিয়ে নিতাম দুদিনে। কথাটা শুনে বৃষ্টির পায়ের তলা থেকে মাটি যেন সরে গেল। সে চমকে উঠে দাঁড়িয়ে গেল। সে ভেবেছিল আজকে যেভাবেই হোক শাহেদকে তার মনের কথাটা বলে দেবে। তাকে বলে দেবে রোজ রাতে তার সাথে নাম না বলা যে মেয়েটা ফোনে কথা বলে সেটা আর কেউ নয়, সে নিজেই। শাহেদ বলল, না মানে সামনের মাসের 1 তারিখে জয়েনিং তো। ঠিক আছে বাবা, তুমি যেটা ভালো মনে করো, কিন্তু পরীক্ষার সময় যদি কোনো সমস্যায় পড়ে তোমাকে ফোন করে তাহলে কিন্তু ওর সাথে যোগাযোগ রেখো, বুঝিয়ে দিও। জি অবশ্যই। বৃষ্টির মার শাহেদ কথাবার্তায় ব্যস্ত হয়ে গেল। রাতে সবাই ঘুমিয়ে যাবার পর সে শাহেদকে ফোন দিল। শাহেদ ব্যাগ গোছাতে গোছাতে ফোনটা রিসিভ করে বলল, তুমি ফোন দিয়েছো, ভালো হয়েছে, আমিও ফোন দিতে চেয়েছিলাম। চাকরিটা আমার হয়ে গেছে। ওই যে বড় কোম্পানির কথাটা তোমাকে বলেছিলাম না, সেখানেই হয়ে গেছে। ওরা তো আমার রেজাল্ট দেখেই খুশি। আচ্ছা ঠিক আছে, এখন রাখো, আমার 1 ঘন্টা পরেই বাস, পরে কথা হবে, রাখো। বৃষ্টি কিছু একটা বলতে চাইলো, তার আগেই কলটা কেটে দিল। সে ভাবলো এখন তাড়াহুড়োয় আছে, আগে যাক সেখানে, কাল সকালে সুযোগ বুঝে ফোন দিয়ে না হয় সব বলা যাবে। তার 3 দিন পর পাত্রপক্ষ দেখতে এলো বৃষ্টিকে। বৃষ্টি মনমরা হয়ে সেজেগুজে বসে আছে পাত্রের সামনে। তার মা বাবা সবাই পাত্রের পরিবারের সাথে হাসি খুশিভাবে কথা বলছে। মনে মনে ভাবতে লাগলো, এতগুলো ফোন দিলাম, মোবাইলটা কোথায় রেখেছে কে জানে। আজকে 3 দিন হয়ে গেছে। তার চোখের কোণে একটু করে জল বেরিয়ে এলে সেটা সে সবার চোখে লুকিয়ে মুছে ফেলল। পাত্রের মামা বলল, ঠিক আছে, সব কথা ফাইনাল, এবার তাহলে আংটিটা পরিয়ে দাও। তারপর পাত্র আংটিটা বৃষ্টিকে পরিয়ে দিতে গেলেই বৃষ্টি জ্ঞান হারিয়ে পড়ে গেল। সবাই হুড়মুড়িয়ে তাকে নিয়ে ব্যস্ত হয়ে গেল। চোখ মেলতেই বৃষ্টি আবিষ্কার করলো তাকে নিজের শোবার ঘরে। সে উঠে দাঁড়াতেই তার মা এসে বলল, মা এখন কেমন আছিস? ভালো। এখন তাহলে ভালো লাগলে চল মা, ওরা বসে আছে তোকে আংটি পরানোর জন্য। বৃষ্টি মনমরা হয়ে মায়ের সাথে চলে গেল। আর মা তাকে আবারও সেখানে নিয়ে এলো। পাত্র তাকে আংটি পরিয়ে দিল। সবাই হাসি খুশিভাবে মিষ্টি খেতে লাগলো। রাতের বেলা ব্যালকনিতে দাঁড়িয়ে আছে বৃষ্টি। পেছনে কারো আসার উপস্থিতি টের পেয়ে এসে জলদি চোখটা মুছে ফেলল। তার মা এসে বলল, নে মা, তোর মোবাইলটা সকালে বোধহয় ওখানে ফেলে এসেছিলি, পড়ে গিয়েছিল, তাই বন্ধ হয়ে গেছে। ও তোমার কাছে রাখো মা, এখন আমার কিছু ভালো লাগছে না। আমি বুঝতে পারছি না তোর খারাপ লাগছে, আমাদেরও খারাপ লাগছে। তুই আমাদের একমাত্র মেয়ে, তুই চলে গেলে বাসাটা ফাঁকা হয়ে যাবে। তারপর তার মা তার মাথায় হাত বুলিয়ে বলল, শুয়ে পড় মা, রাত হয়েছে। কথাটি বলেই বৃষ্টির মা চলে গেলেন। এক সপ্তাহ পর বৃষ্টির বিয়ে ঠিক হয়ে গেল। বিয়ের আগের দিন রাতে তার এক বান্ধবী শিমলা তার সাথে গল্প দিচ্ছে, তোর বরের ছবি দেখলাম, খুব হ্যান্ডসাম, তুই খুব লাকি রে। তার বাবা এসে বলল, এই তাড়াতাড়ি করে ঘুমাও, সকালে তাড়াতাড়ি উঠে একে তৈরি করে দিও, ওরা কিন্তু চলে আসবে। এই তো আঙ্কেল, হয়ে গেছে, এখনই ঘুমিয়ে পড়ব। বৃষ্টির বাবা চলে গেল। তারা আবারও গল্প করতে লাগলো। ড্রয়িং রুমে বসানো হলো পাত্রপক্ষকে। কাজী সাহেব বসে আছে, আর তার পাশে পাত্র, আর তার সাথে পাত্রের পরিবার। কাজী সাহেব বললেন, এবার আপনার মেয়েকে নিয়ে আসুন। বৃষ্টির বাবা ভেতরে ডাক দিল। বৃষ্টির বান্ধবী শিমলা ও তার মা বৃষ্টিকে ধরে নিয়ে আসলো। তাকে বসানো হলো পাত্রের পাশে। কাজীর কথায় পাত্র কবুল বলল। এবার কাজী সাহেব পাত্রীকে কবুল বলতে বলল। বৃষ্টি চুপ, কোনো কথাই বলছে না। তার মা বাবা একজন আরেকজনের দিকে তাকালো একবার। কাজী সাহেব আবারও বললেন, বলো মা, কবুল। ঠিক তখনই দাঁড়াও বলে ঘরে ঢুকে এলো শাহেদ। উপস্থিত সবাই চমকে দাঁড়িয়ে গেল। বৃষ্টি অনেক বেশি অবাক হলো। বৃষ্টির বাবা বলল, তুমি এই সময় এখানে কেন শাহেদ? তুমি তো ঢাকায় থাকার কথা, তোমার নতুন চাকরিতে। হ্যাঁ আঙ্কেল, আমার ঢাকায় থাকার কথা, কিন্তু আমি আজকে এখানে না আসলে আমার যে অনেক বড় ক্ষতি হয়ে যেত। বৃষ্টির মা বলল, কোন ক্ষতির কথা বলছো তুমি? আমার মোবাইলে প্রায় একটা নাম্বার থেকে ফোন আসতো, কথা বলতে বলতে আমি কখন যে মেয়েটার প্রেমে পড়ে গেছি নিজেই জানি না। এখনকার দিনের জন্য সে প্রেমটা হয়তো হাস্যকর মনে হতে পারে, যেখানে আমরা কেউ কাউকে দেখিনি, কিন্তু আমি ওর কথাগুলো, ওর চিন্তা ভাবনার প্রেমে পড়ে গেছি। কিন্তু সেই সব কথা তুমি এখানে কেন বলছো?
আমার মেয়ের বিয়ে শাহেদ। কথাগুলো এখানে বলছি আঙ্কেল, কারণ সে মেয়েটা আর কেউ নয়, আপনার মেয়ে। কথাটা শুনে সবাই আরো বেশি চমকে গেল। বৃষ্টি বলল, আপনি বুঝতে পেরেছেন? বুঝতে পেরেছেন সেটা আমি, কিন্তু কি করে? আপনি তো সেদিন আমাকে বলতেই দেননি। এরপর আমি অনেকগুলো ফোন করেছি, আপনার মোবাইল বন্ধ ছিল। আসলে আমি ঢাকায় যাওয়ার পর বাস স্ট্যান্ড থেকে নেমে যাওয়ার সময় হঠাৎ আমার পকেটে হাত দিয়ে খেয়াল করলাম মোবাইলটা নেই, হয়তো বাসে ওঠা নামার সময় চুরি হয়ে গেছে। তারপর চাকরিতে জয়েন করলাম, এর মধ্যে 2 দিন কেটে গেল। তারপর ইমার্জেন্সি একটা ছোট মোবাইল নিলাম। মোবাইলটা কিনে মনে হচ্ছিল বারবার মেয়েটাকে ফোন করি, সে হয়তো আমাকে কয়দিন ধরে পাচ্ছে না। তারপর আমি ফোন করে দেখলাম নাম্বারটা বন্ধ। এরপর গতকাল সন্ধ্যা হলেও আমি অনেকগুলো ফোন করেছি, বন্ধ ছিল। রাতে ঘুমাতে যাবার আগে চিন্তা করলাম আরেকটা ফোন দিয়ে দেখি। তারপর যখন আমি ফোন করলাম, ফোনটা ধরলো তোমার বান্ধবী শিমলা। গলাটা একটু অন্যরকম লাগলো, তাই আমি বললাম, আপনি কে? আমি কে মানে? আপনি ফোন করেছেন, আমাকে জিজ্ঞেস করছেন আমি কে? তারপর আমি মেয়েটাকে সব কথা ভেঙে বললাম। তারপর ওর কাছ থেকে জানতে পারলাম মোবাইলটা তোমার। আমার বুঝতে বাকি রইল না সে মেয়েটাই তুমি। আর ওর কাছে জানতে পারলাম আজকে তোমার বিয়ে, তাই উপায় না দেখে তড়িঘড়ি করে চলে আসলাম। বৃষ্টির বাবা বলল, দেখো তুমি আমার মেয়েকে বিয়ের আসরে এভাবে এসব কথা বলতে পারো না। পাত্রের মামা বলল, এসব কি? এই মেয়ের তো দেখি সম্পর্ক আছে। না না, এখানে আমি আমার ভাগিনার বিয়ে দেব না। তারপর পাত্রপক্ষ চলে গেল, কাজী সাহেবও চলে গেল। বৃষ্টির বাবা অনেক চেষ্টা করলো তাদেরকে আটকাবার, কিন্তু পারল না। লাগে তিনি শাহেদকে একটা থাপ্পড় মারলেন। বৃষ্টি শাহেদের সামনে বুক উঁচিয়ে বলল, বাবা ওকে কিছুই করবে না, আমি সত্যি ওকে ভালোবাসি বাবা। শাহেদ বলল, আপনি যদি আপনার মেয়ের বিয়েটা জোর করে দেন তাহলে সারা জীবনের জন্য মনে করবেন আপনার মেয়েটা মরে গেছে, আর ওর যদি বিয়ে হয়ে যায় তাহলে আমিও জীবনটা শেষ করে দেব। বৃষ্টির মা তার বাবাকে ধরে বলল, ঠান্ডা মাথায় সিদ্ধান্ত নাও, আমার মেয়েটা সারা জীবন কষ্টে থাকবে, তাছাড়া ছেলেটা তো ভালো, এখন একটা চাকরিও করে। বৃষ্টির বাবা কিছুক্ষণ একটা কি যেন চিন্তা করে শাহেদকে বলল, তোমার বাসার একটা নাম্বার দাও, আমি কথা বলবো। বৃষ্টি খুশি হয়ে তার বাবাকে জড়িয়ে ধরলো। শাহেদের বাবা হাসি মুখে শাহেদকে বলল, আমার মেয়ের খুশির জন্য তোমার হাতে তুলে দিচ্ছি, ওকে দেখে রেখো। শাহেদ বৃষ্টির বাবা মাকে সালাম করলো। সম্মানিত ভিউয়ার্স, এভাবেই বৃষ্টির ভালোবাসা জিতে গেল। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে আরও বেশি মানুষকে দেখার সুযোগ করে দেবেন। গল্পটি রচনায় অভিক।